নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা মকর রাশির জন্য নভেম্বর মাসের 10 থেকে 16 তারিখের প্রেম ও দাম্পত্য জীবনের বিশদ বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটি সম্পর্কের জন্য সতর্কতা, ধৈর্য এবং পরিবারের সমর্থন বজায় রাখার সময় সুস্থতা থাকলেও ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, তাই মানসিক শক্তি ও ধৈর্য অপরিহার্য। পরিবারের সমর্থন ও সহযোগিতা প্রেম জীবন ও দাম্পত্য জীবনকে মজবুত করবে। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্ক ধীরে এবং স্থিরভাবে এগোবার সময়। প্রেম জীবনে যারা ইতিমধ্যেই আছেন তাদের জন্য আবেগ নিয়ন্ত্রণ এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে স্থিতিশীল রাখা গুরুত্বপূর্ণ। ভিডিওতে আমরা সিঙ্গেলদের প্রেম, প্রেম জীবন, বিবাহিত জীবন এবং সম্পর্কের স্থিতি বাড়ানোর বিষয়ে বিশেষ উপায় বিস্তারিতভাবে আলোচনা করব। তো সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা দেখি, তো মকর রাশির সিঙ্গেলদের জন্য নভেম্বর মাসের 10 থেকে 16 তারিখ নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য অপরিহার্য। এই সপ্তাহে নতুন সম্পর্কের দিকে তাড়াহুড়া করলে ভুল মানুষের সঙ্গে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই ধীরে ধীরে পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং সঠিক সুযোগগুলো দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার ও সামাজিক সমর্থন এই সময়ে অত্যন্ত কার্যকর। পরিবারের পরামর্শ ও বন্ধুদের অভিজ্ঞতা গ্রহণ করলে সম্পর্কের দিক থেকে আরো স্বচ্ছ ও সঠিকভাবে ধরা যায়। মানসিক এবং শারীরিক সুস্থতা সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। সুস্থ ও সতর্ক থাকলে আপনার মনোভাব সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক থাকবে, আর আবেগ এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ রাগ, সন্দেহ বা উৎকণ্ঠা নতুন সম্পর্ককে ঝুঁকিপূর্ণ করতে পারে, বরং যুক্তি, ধৈর্য ও বোঝাপড়া অনুসরণ করলে সম্পর্কের ভিত্তি মজবুত হবে। এই সপ্তাহে সিঙ্গেলদের জন্য মূল চাবিকাঠি হলো ধৈর্য, সুস্থতা, আবেগ নিয়ন্ত্রণ এবং পরিবার ও বন্ধুদের সমর্থন। এগুলো মেনে চললে নতুন সম্পর্ক ধীরে ধীরে কিন্তু স্থিতিশীলভাবে এগোবে। তো কথা বলবো প্রেম জীবন নিয়ে। যারা ইতিমধ্যেই প্রেমের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহে সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আর্থিক লেনদেন এবং সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা বোঝাপড়া বজায় রাখলে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব। আবেগ নিয়ন্ত্রণ করা সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। হঠাৎ রাগ বা হীনমন্যতা দূরত্ব তৈরি করতে পারে, তাই সম্পর্কের কথোপকথনে যুক্তি, ধৈর্য এবং বোঝাপড়া অপরিহার্য। পরিবারের সহযোগিতা সম্পর্কের স্থিতি বাড়াবে। পরিবার থেকে সমর্থন ও পরামর্শ গ্রহণ করলে মানসিক চাপ কমবে এবং সমস্যাগুলো সহজভাবে সমাধান করা সম্ভব হবে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সব তথ্য যাচাই করা আবশ্যক। সম্পর্ক সংক্রান্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে প্রতিটি বিষয় ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এটি ভুল বোঝাবুঝি ও ঝুঁকি কমাবে। অন্যদিকে প্রেম জীবনে ধৈর্য, বোঝাপড়া, আবেগ নিয়ন্ত্রণ এবং পরিবারের সমর্থন মূল চাবিকাঠি। এগুলো মেনে চললে সম্পর্ক স্থিতিশীল এবং মজবুত থাকবে। তো বিবাহিত জীবন যদি আমরা দেখি, বিবাহিত মকর রাশিদের জন্য এই সপ্তাহে পারিবারিক দায়িত্ব পালন সম্পর্ককে মজবুত করবে। পরিবারের সঙ্গে শান্তি বজায় রাখা এবং সমঝোতা বজায় রাখার মাধ্যমে দাম্পত্য জীবন আরো শক্তিশালী হবে। পারিবারিক সম্মান বৃদ্ধি ও শান্তিপূর্ণ পরিবেশ সম্পর্ককে সহায়ক। আর অন্যদিকে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য খারাপ হলে অতিরিক্ত খরচ হতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। সঙ্গীর আবেগ বোঝা, ধৈর্য ধরে কথা বলা এবং বোঝাপড়া সম্পর্ককে শান্তিপূর্ণ রাখবে। হঠাৎ রাগ বা আবেগপ্রবণ আচরণ দাম্পত্য জীবনে অস্থিতিশীলতা আনতে পারে। বিবাহিত জীবনের জন্য মূল চাবিকাঠি হলো পারিবারিক দায়িত্ব, আর্থিক সতর্কতা, ধৈর্য এবং সঙ্গীর আবেগ বোঝা। এগুলো মেনে চললে সপ্তাহটি শান্তিপূর্ণ ও সুখময় হবে। তো বিশেষ কিছু সতর্কবার্তা আমি আপনাদেরকে দিতে চাই। দেখুন, এই সপ্তাহে মকর রাশির জন্য সম্পর্ক ও দাম্পত্য জীবনে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। আর্থিক লেনদেনে সতর্ক থাকা অপরিহার্য। কোনো লেনদেন করার আগে সমস্ত কাগজপত্র যাচাই করুন। আবেগে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্পর্ককে ঝুঁকিপূর্ণ করতে পারে। পারিবারিক অনুমতি ও সমর্থ নেওয়া জরুরি। পরিবারের সঙ্গে সমঝোতা না রাখলে সম্পর্কের মধ্যে বিভ্রান্তি বা দূরত্ব তৈরি হতে পারে। মানসিক চাপের কারণে তর্ক বা ভুল বোঝাবুঝি এড়ানো প্রয়োজন। সতর্কতামূলক বিষয়গুলো হলো আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য, পারিবারিক সমর্থন এবং লেনদেন সম্পত্তি বিষয়ে সতর্ক থাকা। এগুলো মেনে চললে সম্পর্ক সুস্থ ও শক্তিশালী থাকবে। তো বিশেষ কিছু উপায়গুলো হলো সম্পর্কের স্থিতি এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য প্রতিদিন ওম বায়ুপুত্রায় নমঃ 44 বার জপ করা বিশেষভাবে কার্যকর। নিয়মিত জপের মাধ্যমে মন শান্ত থাকে, মানসিক চাপ কমে এবং আবেগ নিয়ন্ত্রণে থাকে। এটি সন্দেহ ও হীনমন্যতা দূর করে এবং সম্পর্কের স্থিতি বজায় রাখে। প্রেম বা দাম্পত্য জীবনে ধৈর্য, বোঝাপড়া এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য এটি সহায়ক। জপের ফলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং স্থিতি বৃদ্ধি পায়। এটি মানসিক শক্তি বৃদ্ধি করে, যা সম্পর্কের সমস্যা মোকাবেলায় সহায়ক। পরিবারের সঙ্গে সমঝোতা ও বোঝাপড়া জপের প্রভাব বিশেষভাবে দেখায়। নিয়মিত জপ, ধৈর্য এবং বোঝাপড়া মেনে চললে এই সপ্তাহে মকর রাশির প্রেম ও দাম্পত্য জীবন শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং সুখময় হবে।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।